আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে চতুর্থ অধ্যায় সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই এ অধ্যায়টির সেশন তিন নিয়ে আলোচনা করব। আর এই সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সেশন তিনে বলা হয়েছে প্রোগ্রাম ডিজাইনের সূচনা। এরপর এখানে এই সেশন তিনের লেখাগুলোতে বলা হচ্ছে কম্পিউটারকে যে কোনো নির্দেশ দিতে গেলে কম্পিউটার বুঝতে পারে এমন ভাষায় নির্দেশ লিখতে হয়। সপ্তম শ্রেণীতে সুডোকোড লেখা শিখেছিলাম আমরা। সুডোকোডের মাধ্যমে আমরা একটা নির্দেশমালা তৈরি করেছিলাম যা অনুসরণ করে একটি রোবট আগুন নেভাতে পারে। কিন্তু সুডোকোড সরাসরি কম্পিউটার বা রোবটের কাছে দিলে সেটি আমাদের কম্পিউটার কিংবা রোবট বুঝতে পারবে না। আমরা তো আগেই জেনেছি কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র শূন্য আর এককে বুঝতে পারে। এদিকে শুধু শূন্য আর এক দিয়ে নিজেদের নির্দেশগুলো লিখে ফেলাও আমাদের জন্য কঠিন। তাহলে কম্পিউটারের সাথে কিভাবে আমরা যোগাযোগ করব? এমন কিছু ভাষা আছে যেখানে এই ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সেই ভাষাকে সহজেই বাইনারিতে অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করে নিয়ে নির্দেশগুলো বুঝতে পারে। এই ভাষাগুলোকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। মানুষ নিজেদের মধ্যে কথা বলার জন্য বাংলা, ইংরেজি, ফ্রেঞ্চ, ল্যাটিন, স্প্যানিশ ইত্যাদি কত রকমের ভাষা ব্যবহার করে। ঠিক তেমনই অনেক রকম প্রোগ্রামিংয়ের ভাষা আছে, যেমন C, C plus plus, Python, Java ইত্যাদি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই প্রোগ্রামিংয়ের ভাষার কিছু লোগো দেখানো হচ্ছে এই ছবিটিতে। এরপরে এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে আমরা এরকম যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখলেই সেই ভাষার মাধ্যমে কম্পিউটারকে প্রয়োজন মতো বিভিন্ন নির্দেশ দিতে পারবো। আমাদের কম্পিউটারের একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশনে প্রথমে আমরা নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষায় নির্দেশগুলো লিখে ফেলব। কম্পিউটারে এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। আমরা এখন দেখব মেশিন কোড কি। মূলত শূন্য আর একের সমন্বয়ে তৈরি বাইনারি কোডকেই মেশিন কোড বলা হয়, যা আমাদের কম্পিউটার বুঝতে পারে। এই রূপান্তরের ফলে আমাদের নির্দেশগুলো কম্পিউটারে বুঝতে পারবে এবং সেই নির্দেশ অনুসরণ করে একটি কাজ সম্পন্ন করতে পারবে। কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার রূপান্তর ব্যবস্থা আবার দুই রকমের হতে পারে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার রূপান্তর ব্যবস্থা দুই রকমের হতে পারে। আমরা এখানে কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার রূপান্তরগুলোকে ভালোভাবে দেখে নিই। এখানে প্রথমটি হচ্ছে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলো নির্দেশ দিব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তর হবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কম্পাইল করা। আর যে সফটওয়্যার রূপান্তর করলো সেই রূপান্তরকারী হচ্ছে একটি কম্পাইলার। তবে কম্পাইলার যদি পুরো নির্দেশের কোথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না। সবগুলো নির্দেশ নির্ভুল দিলে তখনই রূপান্তরের কাজটি করতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ছবিতে কম্পিউটারের প্রোগ্রামিং ভাষার রূপান্তর দেখানো হচ্ছে।
এরপর এখানে দুই নম্বরে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশই দিই না কেন সব একসাথে রূপান্তর হবে না, একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর হতে থাকবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় ইন্টারপ্রেট করা, আর যে রূপান্তর কাজটি করছে তাকে বলা হয় ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার একটি একটি করে নির্দেশ রূপান্তর করতে থাকবে। কোনো নির্দেশে ভুল পেলে সেই নির্দেশে আসার পর থেমে যাবে। তোমাদেরকে এখানে এই দ্বিতীয় প্রোগ্রামিং ভাষাটির একটি ছবি দেখানো হচ্ছে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার নিচের ছকে সঠিক অপশনে টিকচিহ্ন দেই। তোমাদেরকে এই ছকটিতে প্রথমে প্রোগ্রামিং ভাষার বিবরণ দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে এই প্রোগ্রামিং ভাষার বিবরণে বলা হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেব সব একসাথে রূপান্তরিত হবে। এই বিবরণ থেকে তোমাদেরকে এই পাশে বলা হচ্ছে রূপান্তরের ব্যবস্থা, এটি কি কম্পাইলার নাকি ইন্টারপ্রেটার। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে। সব একসাথে রূপান্তরিত করতে পারে একমাত্র কম্পাইলার। এরপরে তোমাদেরকে প্রোগ্রামিং ভাষার বিবরণে বলা হচ্ছে পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেব একটি একটি করে রূপান্তরিত হবে। তাহলে তোমরা এখানে এই ভাষার বিবরণে দেখতে পাচ্ছ এখানে এই নির্দেশনাটিকে একটি একটি করে রূপান্তরিত হবে। এটি একমাত্র ঘটে শুধুমাত্র ইন্টারপ্রেটারে। এরপরে তোমাদেরকে এখানে নিচে বলা হচ্ছে কিন্তু এই যে অজস্র প্রোগ্রামিং ভাষা আছে এর মধ্যে কোনটি আমরা শিখব? যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা প্রথমে শিখলেই হলো, কারণ সব প্রোগ্রামিং ভাষার মূল গঠন একই রকমের, শুধু ভাষাগুলোতে বিভিন্ন নির্দেশে লেখার নিয়ম একটু ভিন্ন থাকে। যেমন সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশে বা স্টেটমেন্টে শেষ হবার পর একটি সেমিকোলন চিহ্ন দিতে হয়, কিন্তু পাইথনে এই কাজ করতে হয় না। এরকম কিছু পার্থক্য থাকলেও চিন্তার কিছু নেই। তুমি একটি প্রোগ্রামিং ভাষা শিখে নিলে এরপর অন্য প্রোগ্রামিং ভাষাগুলো শেখা খুব সহজ হয়ে যাবে তোমার জন্য। আমরা এই বইয়ে পাইথন নিয়ে কাজ শুরু করব। তুমি চাইলে পাইথন শেখার পর খুব সহজে অন্য প্রোগ্রামিং ভাষাও শিখে নিতে পারবে। তাহলে আমরা এখানে প্রথমে দেখে নিই পাইথনের যাত্রা শুরু। সহজে শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা। পাইথন ভাষায় নির্দেশ লেখার জন্য সবার আগে আমাদের কিছু কাজ করতে হবে। প্রথমটি হচ্ছে সবার আগে আমাদের পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করতে হবে। এই লিঙ্কে চলে যাই। লিঙ্কটি হচ্ছে W W dot Python dot ORG, এরপরে স্ল্যাশ দিয়ে ডাউনলোড। এরপর সেখান থেকে সবচেয়ে সাম্প্রতিক ভার্সন নামিয়ে নেই। এরপর দুই নম্বরে হচ্ছে অ্যাপ্লিকেশন নামানো হয়ে গেলে এটি ইনস্টল করে ফেলি। ইনস্টলের সময় নিচের ছবির মতো একটি উইন্ডো আমরা দেখতে পাবো। তাহলে তোমরা পরবর্তী পৃষ্ঠা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি উইন্ডোর ছবি দেখানো হচ্ছে। এই ছবিটিতে পাইথন কিভাবে ইনস্টল করা হয় আর ইনস্টলের সময় উইন্ডোটি কেমন দেখা যায় তার একটি স্ক্রিনশট তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে।
এরপরে এখানে নিচে তোমাদেরকে বলা হচ্ছে আমরা ইনস্টল উইন্ডোর নিচে থাকা অপশনগুলো ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এগুলোকে তোমাদেরকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপর ইনস্টল নাও অপশনে ক্লিক করব। তোমরা এখানে এই ছবিটিতে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ইনস্টল নাও লেখাটি দেওয়া হয়েছে। এই ইনস্টল নাও এই অপশনটিকে তোমাদেরকে ক্লিক করতে হবে। এ সময় ইনস্টল হবার অনুমতি চাইলে সেটাও অনুমতি দিয়ে দিব। এরপরে তিন নম্বরে এরপর আমাদের মেসেজ দেখাবে যে আমাদের সেট আপ সফল হয়েছে। চার নম্বরে পাইথন আমাদের কম্পিউটারে যুক্ত হলো, কিন্তু আমাদের আরেকটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন লাগবে যেখানে আমরা আমাদের নির্দেশ লিখে কম্পিউটারকে বুঝিয়ে দিব। সেজন্য এই লিঙ্কে যাই। লিঙ্কটি হচ্ছে থনি ডট ওআরজি। এই লিঙ্ক থেকে থনি সফটওয়্যারটি নামিয়ে নেই ও ইনস্টল করে ফেলি। এরপরে পাঁচ নম্বরে থনি সফটওয়্যার এরপর চালু করি। নিচের মতো উইন্ডো দেখতে পাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ থনি সফটওয়্যারটিকে চালু করার পরে তোমরা এখানে এই উইন্ডোর মতো দেখতে পাবে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় বলা হচ্ছে let's go বাটনে ক্লিক করলে নিচের মতো উইন্ডো আসবে। তোমরা এখানে এই ছবিটিতে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে let's go এই অপশনটি দেওয়া আছে। এই অপশনটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এখানে এই ছবিটির মতো একটি উইন্ডো দেখতে পাবে। এরপরে তোমাদেরকে ছয় নম্বরে বলা হচ্ছে এই উইন্ডোতে থাকা গুরুত্বপূর্ণ কয়েকটি অংশ বুঝে নেই। এই ছবিটিতে তোমাদেরকে কিছু জায়গা চিহ্নিত করে দেখানো হচ্ছে। এখানে প্রথম চিহ্নিত অংশটিতে আউটপুট দেখতে রান বাটনে ক্লিক করব। এরপরে চিহ্নিত অংশটিতে এখানে ক্লিক করে প্রোগ্রাম সেভ করব। এরপরে চিহ্নিত অংশটিতে প্রোগ্রামের নাম এখানে বসবে। এরপরে এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে কোড লেখার জায়গা, এখানে কোডের আউটপুট বসবে। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে সাত নম্বরে বলা হচ্ছে এবারে একটা কাজ করি, আমরা একটা প্রোগ্রাম লিখি যার কাজ হবে আউটপুট হিসেবে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা। আউটপুট হিসেবে কোনো কিছু প্রিন্ট করতে হলে প্রিন্ট লিখে এরকম ব্র্যাকেট ব্যবহার করতে হয়। আমরা যে টেক্সট প্রিন্ট করতে চাই সেটা প্রিন্ট লিখে ব্র্যাকেটের ভেতরে সিঙ্গেল কোয়েশ্চেন দিয়ে তার মধ্যে লিখব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে আউটপুট হিসেবে কোনো কিছু প্রিন্ট করতে হলে এরকম প্রিন্ট লিখে ব্র্যাকেট ব্যবহার করতে হয়। এরপর আমরা যে টেক্সট প্রিন্ট করতে চাই সেটা প্রিন্ট লিখে ব্র্যাকেটের ভিতরে সিঙ্গেল কোয়েশ্চেন এরকম সিঙ্গেল কোয়েশ্চেন দিয়ে তার মধ্যে লিখব। তাহলে হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে লিখি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা যদি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে লেখো তাহলে তোমাদেরকে এইভাবে লিখতে হবে, প্রিন্ট লিখে এখানে প্রথম ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোয়েশ্চেন দিয়ে এরপর তোমাদেরকে হ্যালো ওয়ার্ল্ড লিখতে হবে। এরপরে তোমাদেরকে বলা হয়েছে এরপর রান বাটনে ক্লিক করলে নিচে আউটপুট হিসেবে হ্যালো ওয়ার্ল্ড লেখা উঠবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই উইন্ডোর ছবিটিতে দেখানো হচ্ছে প্রিন্ট লিখে ফার্স্ট ব্র্যাকেট সিঙ্গেল কোয়েশ্চেনের মধ্যে হ্যালো ওয়ার্ল্ড লেখা হয়েছে। এরপর রান করাতে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে এখানে তোমাদেরকে হ্যালো ওয়ার্ল্ড লেখাটিকে দেখানো হচ্ছে। এরপরে তোমাদেরকে আট নম্বরে বলা হচ্ছে এবারে সেভ বাটনে ক্লিক করে প্রোগ্রামের একটি নাম দিয়ে ফাইলটি সেভ করি, তখন আমাদের ফাইলের নামও প্রদর্শন করবে প্রোগ্রামের উপরে। তোমাদেরকে এই স্ক্রিনশটে দেখানো হচ্ছে।
এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে কোনো টেক্সট প্রদর্শন করা কত সহজ দেখেছো? আমরা যেমন ইংরেজি টেক্সট প্রিন্ট করলাম, একইভাবে বাংলা লিখেও তুমি সেটা প্রিন্ট করতে পারবে। যেমন নিচের লাইনে লিখে রান করে দেখো তো কি দেখা যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে প্রিন্ট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোয়েশ্চেন দিয়ে আমি এখন পাইথন শিখছি। এরপরে বলা হচ্ছে তুমিও কি এমন বিভিন্ন টেক্সট প্রদর্শন করতে পারবে? নিচের ছকে কোনো টেক্সট প্রদর্শন করতে কি প্রোগ্রাম লিখতে হবে তা পূরণ করো। তোমরা এখানে এই ছকটিতে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পাশে দেওয়া হয়েছে যা টেক্সট প্রদর্শন করব। তোমাদেরকে এখানে প্রথমে বলা হচ্ছে তোমাদের নিজেদের নাম ইংরেজিতে আবার বাংলাতে লিখে প্রিন্ট করতে বলা হচ্ছে। আর এই পাশে তোমাদেরকে প্রোগ্রামে যা লিখতে হবে, তোমাদের এই ইংরেজি আর বাংলা নাম লিখতে কিভাবে প্রোগ্রাম লিখতে হবে তা তোমাদেরকে এই পাশে লিখতে হবে। এরপরে বলা হচ্ছে I love Bangladesh. এরপরে হচ্ছে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, এই টেক্সটটিকে তোমরা কিভাবে প্রোগ্রামে লিখতে পারো। এরপরে প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এই টেক্সটটিকে তোমরা কিভাবে প্রোগ্রামে লিখতে পারো তা দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে টেক্সটগুলোকে প্রোগ্রামে লিখতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমাদেরকে এই ছকটিতে এই পাশে যা টেক্সট প্রদর্শন করব তা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে প্রথমে বলা হয়েছে তোমার নিজের নাম প্রথমে ইংরেজিতে, এরপরে বাংলায় লিখে প্রিন্ট করো। তোমরা তোমাদের নামকে ইংরেজি ও বাংলায় যেভাবে প্রোগ্রামে লিখতে পারো, প্রিন্ট লিখে ফার্স্ট ব্র্যাকেটে সিঙ্গেল কোয়েশ্চেনের মধ্যে তোমাদের নামটিকে ইংরেজিতে লিখবে, এরপর আবারও প্রিন্ট লিখে তোমাদের নামটিকে বাংলায় লিখবে। এরপর তোমাদের টেক্সট হচ্ছে I love Bangladesh. এটিকে যদি তোমরা প্রোগ্রামে লিখতে যাও তাহলে তোমাদেরকে লিখতে হবে প্রিন্ট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোয়েশ্চেন, এরপরে হচ্ছে I love Bangladesh. এরপরে তোমাদের এই ছকটির টেক্সট হচ্ছে আমি অষ্টম শ্রেণীতে পড়ি। এই টেক্সটটিকে যদি আমরা প্রোগ্রামে লিখতে যাই তাহলে লিখতে হবে প্রিন্ট, এরপর ফার্স্ট ব্র্যাকেটের সিঙ্গেল কোয়েশ্চেনের মধ্যে আমি অষ্টম শ্রেণীতে পড়ি লিখতে হবে। এরপরে টেক্সট হচ্ছে তোমাদের প্রোগ্রামিং শিখতে ভারী মজা। এই টেক্সটটিকে তোমাদেরকে প্রোগ্রামে লিখতে হলে তোমাদেরকে লিখতে হবে প্রিন্ট লিখে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোয়েশ্চেন দিয়ে প্রোগ্রামিং শিখতে ভারী মজা এই লেখাটি লিখতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিতে তোমাদের এই টেক্সটগুলোকে প্রোগ্রামে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।